Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে। তো যাই হোক, ডিসকাশন শুরু করার আগে প্রথম কথা যেটা, সেটা হচ্ছে আজকের যে মার্কেটটা ছিল সেটা যথারীতি রেঞ্জ বাউন্ড ছিল, বিশেষ করে নিফটির ক্ষেত্রে। এবং আমি যে দুটো লেভেল বলেছিলাম, অর্থাৎ আপনার 24,800 এবং 24,500, এই রেঞ্জটার মধ্যে মার্কেটে থাকার কথা। মার্কেট যথারীতি একটা ছোট্ট ন্যারো রেঞ্জ বানালো। বাট আজকের ডেটের জন্য যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে আজকে মিড ক্যাপ সেগমেন্টে বা স্মল ক্যাপ সেগমেন্টে ভালো রকমের একটা বাইং আমরা দেখতে পেলাম। এক্সপেক্টেড যে এই বাইংটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের বাইং, যেহেতু মাসের প্রথম দিক এবং সেই জায়গা থেকে মিউচুয়াল ফান্ড কিন্তু ভালো রকমের বাই করেছে। এবং এই জায়গায় দেখতে গেলে মেনলি সেক্টোরাল প্লে হচ্ছে, অর্থাৎ এক একটা দিন এক একটা সেক্টরকে ধরে ধরে তার উপরে বাইং হচ্ছে। যেমন গতকাল ছিল ডিফেন্স সেক্টরের কিছু স্টক, বিশেষ করে শিপ বিল্ডিং কোম্পানিগুলো, সেগুলো যথেষ্ট ভালো বেড়েছিল। আজকে যদি দেখা হয় তাহলে আজকে রেলওয়ের যত স্টক আছে প্রত্যেকটা স্টক বেড়েছে এবং তাছাড়াও স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে মেটাল কোম্পানিগুলো রয়েছে, লয়েড এসএমই বা এই টাইপের যে কোম্পানিগুলো রয়েছে, সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে আমরা কিন্তু ভালো রকমের বাইং দেখলাম। ওভারঅল মিড ক্যাপ সেগমেন্ট 1%-এর ওপর বেড়ে রয়েছে আজকের ডেটে। সুতরাং মার্কেটের মধ্যে একটা স্লাইট নিউট্রাল টু বুলিশ ভাব কিন্তু বজায় রয়েছে, যেটা নিফটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। নিফটি কমপ্লিটলি একটা রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যে রয়েছে, কিন্তু এই রেঞ্জ বাউন্ড স্টেটে থাকলেও নিফটির মধ্যে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া vix কে যথারীতি ফল হতে দেখলাম এবং vix এর যে এই যে ফল হওয়াটা বা এই যে কুল ডাউন হওয়াটা, এটা কিন্তু সম্পূর্ণভাবে অপশান সেলারদেরকে ভালো রকমের পয়সা দিয়ে গেল, যেটা আমি গতকাল গত পরশু বলেছিলাম যে এই দিনগুলোতে জেনারেলি যারা অপশান সেলার আছেন তারা আয়রন কন্ডোর স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে যথেষ্ট ভালো পয়সা সেফলি বানাতে পারবেন। আমার ভিউটা আগামীকালের জন্য সেমই থাকবে, অর্থাৎ আগামীকাল এই যে রেঞ্জটা তৈরি হচ্ছে এই রেঞ্জটা আরেকটু ন্যারো হয়ে গেল, অর্থাৎ আমরা আজকে 24,700-র কাছাকাছি আবার প্রচুর পরিমাণে কল রাইটার নতুন অ্যাড হতে দেখলাম। তো এই সিনারিওটা যদি বজায় থাকে আগামীকালের মার্কেটে আমরা 24,500 থেকে 24,700 এই রেঞ্জটার মধ্যেই মার্কেটের এক্সপায়ারি হওয়া উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। যদি না 24,700-র দিকে বা 24,500-র দিকে কোনো ভায়োলেন্টলি মানে মুভ হয় এবং এই রাইটাররা যারা আছে অপশন রাইটাররা তারা যদি না সরে যায়, বাট তার পসিবিলিটি যথেষ্ট কম বলে মনে হচ্ছে। বিশেষ করে এই vix এর কুল অফ হয়ে যাওয়াটাও সেই বিষয়টা হয়তো ইন্ডিকেশন দিচ্ছে। সুতরাং আমরা এই ন্যারো রেঞ্জটা কিন্তু আরও ন্যারো হতে দেখতে পারি। একমাত্র পসিবিলিটি হচ্ছে সেকেন্ড হাফের দিকে কালকে যদি আপনার এই 24,700-র ব্রেকআউট হয় বা 24,500-র ব্রেকডাউন হয়, তাহলেই আপনি কিন্তু অ্যাজ এ অপশন বায়ার ট্রেডে যেতে পারেন। আদারওয়াইজ কালকের দিনটা অপশন বাইং আপনি নেকেড অপশন বাইং অ্যাভয়েড করাটাই ভালো। একমাত্র আপনি দেখবেন এই দুটো জায়গা যতক্ষণ না ব্রিজ হচ্ছে ততক্ষণ অবধি ভুলেও অপশন বাইংয়ের কথা ভাববেন না। ওকে, এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে ভিউ এবং আগামীকালও মার্কেটে সেলাররাই যথারীতি পয়সা বানাবে বলে আমি মনে করছি। যদিও আগামী পরশু দিন আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে আরবিআইয়ের রেট কাটের যে সম্ভাবনা আছে, যেটা নিয়ে প্রচুর জলঘোলা চলছে পুরো মার্কেটে, সেই জাতীয় কোনো ইভেন্ট যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু আমরা সম্পূর্ণভাবে আগামী পরশু দিন অর্থাৎ ফ্রাইডে আমরা মার্কেটকে কিন্তু ভালো রকমের একটা বুলিশ বা বিয়ারিশ যে কোনো একটা ডিরেকশনাল মুভমেন্টে দেখতে পেতে পারি। আমার ধারণাটা বুলিশ হওয়ার চান্সেস অনেক বেশি, because আমরা অপশনের মধ্যে সেই রকমভাবেই পজিশনিংটা দেখতে পাচ্ছি। দেখা যাক, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আরবিআইয়ের রেট কাটের যে ডিসকাশন হবে বা সেই বিষয়ে আরবিআইয়ের যে মন্তব্যগুলো থাকবে সেটার উপর। বাট তার আগে যে জিনিসটা ইম্পর্টেন্ট, আপনি যদি একজন সুইং ট্রেডার হতে চান বা সুইং ট্রেডিং যদি আপনি করতে চান, এই মুহূর্তে সবথেকে ভালো যে অপশানটা আপনি সিলেক্ট করতে পারেন সেটা হচ্ছে 52 weeks high breakout strategy. প্রচুর আছে ইউটিউবে, আপনারা দেখতে পারেন, আমার এই চ্যানেলেও দেওয়া আছে। 52 উইকস হাই ব্রেকআউটের স্টকগুলোকে ধরে আপনারা কিন্তু সুইং ট্রেডিং করতে পারেন। প্রবাবিলিটি নাম্বার 1। প্রবাবিলিটি বা অপশন নাম্বার 2 সেটা হচ্ছে আপনি আমার আরএস মেথডটা ইউজ করতে পারেন, ওটাও ভালো পসিবিলিটি রয়েছে মানে পয়সা দেওয়ার, যেটা লাস্ট 2-3 মাস ধরে কিন্তু কন্টিনিউয়াসলি দিয়ে আসছে। সুতরাং আপনি এই দুটো সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি আমার এই চ্যানেলের মধ্যেই রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন এবং এগুলো অ্যাপ্লাই করতে পারেন। এই দুটো স্ট্র্যাটেজি এই মুহূর্তে ভালো পয়সা দিতে পারে। এর সাথে সাথে আমরা যে অপশনের কথা বললাম অপশন সেলারদের জন্য, সেটা আগামীকালের জন্য ভাইটাল থাকবে। এরপরে শুক্রবার দিন আরবিআইয়ের যে ডিসকাশন আছে সেই ডিসকাশনের পর মার্কেট মেবি হয়তো ফার্দার একটা মোমেন্টামে যেতে পারে। তো এইটাই হচ্ছে মার্কেটের মোটামুটিভাবে সিনারিও। এই মুহূর্তে মার্কেট যথারীতি রেঞ্জ বাউন্ড এবং একটা স্লাইটলি ন্যারো রেঞ্জের মধ্যে মার্কেট ট্রাভেল করছে। এই বিষয়টাই কিন্তু আপাতত থাকবে আগামীকাল, সেটাই এক্সপেক্ট করছি। যদি না আগামীকাল মানে সেকেন্ড হাফের দিকে অর্থাৎ 12:30টার পর যদি এই রেঞ্জ দুটো যেটা বললাম সেটা যদি ব্রেকআউট হয় তবেই আপনি কিন্তু অপশন বাইংয়ে যাবেন, আদারওয়াইজ অপশন বাইংকে আগামীকালের জন্য অ্যাভয়েড করাটা ভালো। যদি কোনো জিওপলিটিক্যাল খারাপ সিনারিও আজকে রাত্রের মধ্যে ঘটে যায় তাহলে সেক্ষেত্রে সেই সিনারিওটাকে ফ্যাক্টর করে আগামীকাল সকালে এশিয়ান মার্কেট দেখে তারপরে আপনি কিন্তু এই বেটটার দিকে এগোবেন বা অপশন সেলিংয়ের কথা ভাববেন। কোনো রকম বড় যদি কোনো জিওপলিটিক্যাল এই কোনো চেঞ্জেস আসে বা এই রাশিয়া ইউক্রেন ওয়ার বা এই টাইপের যা কিছু চলছে এই মুহূর্তে পুরো পরিস্থিতিটাই একটা ডামাডোলের সিচুয়েশনসের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই টাইপের কোনো ইভেন্ট যদি হয় তাহলে অপশন সেলিংটা আগামীকাল অ্যাভয়েড করবেন। আদারওয়াইজ আগামীকাল একটা পিসফুল ডে হওয়া উচিত অপশন সেলারদের জন্য। আজকের ভিডিওটা আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.